আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা পাতিলে ভাত রান্না করা হচ্ছে। অনেকে ভাবতে পারেন এই ভাতগুলো হয়তো কোনো প্রোগ্রামে খাওয়ানো হবে, বাট এরকম না। এগুলো মানুষকে খাওয়ানোর জন্য নয়, এই ভাতগুলো রান্না করা হচ্ছে মাছকে খাওয়ানোর জন্য। প্রত্যেকদিন চার হাজার দুইশো কেজি চালের ভাত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্না করা হয় এখানে। আর চোদ্দোশো বিঘা জলাকারের মাছকে এই ভাতগুলো প্রত্যেক দিন খাওয়ানো হয়, অর্থাৎ প্রত্যেক দিন চার হাজার দুইশো কেজি চালের ভাত এই যে চোদ্দোশো বিঘা এরিয়ার মানে মৎস্য খামারে খাওয়ানো হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাছকে এই ভাতগুলো রান্না করে খাওয়ানো হয় এবং সে বিষয়ে পুরো ডিটেইল থাকবে আজকের ভিডিওতে।
জিজ্ঞাসা তো
ওই ভিতরে নিয়ে যেয়ে খাইতে দেবেন, তাই তো ভাই? ভাই, দিনে কত কেজি চালের ভাত রান্না করেন?
চার হাজার।
চার হাজার কেজি। সকাল কয়টা থেকে স্টার্ট হয় আর কয়টায় শেষ করেন আপনারা?
ওই সাতটা থেকে সন্ধ্যা সাতটা।
সন্ধ্যা সাতটা। বস্তার হিসাবে কত বস্তা মতো চাল রান্না করেন?
চুরাশি বাজতে।
চুরাশি বস্তা। আর এমনি আপনাদের এই ঘেরের আয়তন কেমন, মানে কত বিঘা মতো?
চোদ্দশো বিঘা।
চোদ্দশো বিঘা। বছরের কয় মাস আসলে এই যে ভাতগুলো খাওয়ানো হয়?
ওই চার থেকে পাঁচ মাস ভাত খাওয়ানো।
চার থেকে পাঁচ মাস। এই যে চালগুলো, এগুলো তো সব রিজেক্টেড চাল, তাই না?
হ্যাঁ, মাছের চাল বলে এগুলো।
মাছের চাল বলে। এগুলো তো ভাত খাওয়ার উপযোগী না মানুষের।
না,
কি ধরনের মাছের চাষ করেন আপনারা এখানে?
সাদা মাছ বলতে সবগুলোই এখানে আছে।
কয়েকটা মাছের নাম বলেন।
সিলভার, কাতলা, গিলাস কাপ, ব্যারিকেড এরকম।
শুধু কি মাছের এই ভাতই খাওয়ানো হয় নাকি অন্যান্য খাবার দেওয়া হয়?
না, অনেক রকমের খাবার আছে। খোল আছে, ভুসি আছে, আটা, বালিশ, ভুট্টা, ফিড আছে।
যেমন? এগুলো সবগুলো দেওয়া হয়। আচ্ছা, আচ্ছা। তবে সব থেকে বেশি খাওয়ানো হয় ভাত, তাই তো?
না, সব রকমই খাওয়ানো হয়।